ওরে ধোকলা বাজির ধোকাই পরে, ধোকলা বাজির ধোকাই পরে বেসুরা বাজালি তাল, ঘুম দিয়া কাটালি মানুষ চিরকাল, ঘুম দিয়া কাটালি মানুষ চিরকাল, ঘুম দিয়া কাটালি মানুষ চিরকাল। যৌবন কাল গিয়াছে মিছে করে শুধু অত্যাচার, বুড়া কালে নামাজ পড়লে জম্মুজি দেখে না আর। যৌবন কাল গিয়াছে মিছে করে শুধু অত্যাচার, বুড়া কালে নামাজ পড়লে জম্মুজি দেখে না আর। কেহ কই মক্কা যাইতে বেশি সময় নাই রে হাতে, কেহ মক্কা যাইতে বেশি সময় নাই হাতে, মাত্র কয়দিনে তাবলিগেতে, মাত্র কয়দিন তাবলিগেতে কলমা পরে নাজের হাল, ঘুম দিয়া কাটালি মানুষ চিরকাল, ঘুম দিয়া কাটালি মানুষ চিরকাল, ঘুম দিয়া কাটালি মানুষ চিরকাল। টুপি জোব্বা লম্বা দাড়ি রাখিয়া মুসলমানি, বনের পশু জবাই করে নাম ফালালি কুরবানি। টুপি জোব্বা লম্বা দাড়ি রাখিয়া মুসলমানি, বনের পশু জবাই করে নাম ফালালি কুরবানি। সে মাংস ফ্রিজে থুইয়া খাইলি বছর ধরিয়া মাংস, মাংস ফ্রিজে থইয়া খাইলি বছর ধরিয়া, গেছে পাপে বুঝাই হইয়া, গেছে পাপে বুঝাই হইয়া, মরা গাছে শুকনা ডাল, ঘুম দিয়া কাটালি মানুষ চিরকাল, ঘুম দিয়া কাটালি মানুষ চিরকাল, ঘুম দিয়া কাটালি মানুষ চিরকাল।
কাটাইলি মানুষ চিরকাল, কাটাইলি চিরকাল, কাটাইলি চিরকাল।
বড় গরু জবাই করে তোরে বিয়ার বাড়ি দিলি এক টুকরা মাংসের জন্য কাঁদে ঘরে পোলাপান। এই আসতে, এই যে কিছুদিন আগে আমাদের ঈদুল আজহা চলে গেছে, আপনারা সবাই জানেন। বড় বড় গরু এনে আমরা সবাই কুরবানি করেছি এবং যাদের আত্মীয় স্বজন আছে বিয়ের বাড়ি আছে আর কি। ঘরের কাছে গরিব মানুষ এক টুকরা মাংস খেতে পারে না, আমরা তাকে না দিয়ে বিয়ের বাড়ি নাম করার জন্য বড় বড় রান পাঠাই। এটা হচ্ছে সত্য কথা, এটা সত্য। আর এই কুরবানি এটা হলো বাহ্যিক বিষয়। কুরবানি কাকে বলেছে? আধ্যাত্মিকে। আমরা হাকিকতে যদি যাই, বনের পশু না, আগে এই মনের পশুকে জবাই দিতে হবে, তাইলেই হবে আমাদের কুরবানি। আমরা মনের পশুকে জবাই করতে পারি না, সেই বনের পশুকে কে কত বড় গরু আনতে পারি, কত টাকা দিয়ে আমরা শরিক হতে পারি, এটা নিয়ে আমরা পড়ে আছি। কিন্তু কবি কিন্তু সে কথা বলে নাই। কবি বলেছে এই মনের পশুকে আগে জবাই করার জন্য। তাই আমরা কি করি, আমাদেরকে বোঝানোর জন্য কবি লিখেছেন, বড় গরু জবাই করে তোরে বিয়াইর বাড়ি দিলি এক টুকরা মাংসের জন্য কাঁদে ঘরে পোলাপান।
কাজ করে ফুল কাজ করে ফুল
ছিল কোরআনের বচন, দিও প্রাণে প্রিয় ধন।
কোরআনের বচন
কোরআনের বচন দিও প্রাণে প্রিয় ধন। আরে গরু কি তোর এতই আপন, গরু কি তোর এতই আপন, যে রক্তে হইয়া লাল, ঘুম দিয়া কাটালি মানুষ চিরকাল, ঘুম দিয়া কাটালি মানুষ চিরকালে, ঘুম দিয়া কাটালি মানুষ চিরকাল।
কাটালি মানুষ চিরকাল, দুনিয়া কাটালি চিরকাল, দুনিয়া কাটালি মানুষ চিরকাল।
রসে বাতে সর্দি কাশে এখন তরে ধইরা গেছে হাঁপানি, জীবন খাতো শূন্য পাতা লই গেছে টানাটানি।
লাইগাতে টানা টানি রে, লাইগাতে টানা টানি,
এখন রসে বাতে সর্দি কাশে ধইরা গেছে হাঁপানি, জীবন খাতো শূন্য পাতা লই গেছে টানাটানি।
লাইগাতে টানা টানি রে, লাইগাতে টানা টানি।
দিয়া ইসলামের দোহাই আরে বেকার ঘুরে খায়,
ইসলামে দুহাই
দিয়া ইসলামের দোহাই বেকার ঘুরে খায়, হাইরে দাড়ি টানি তসবি ঝোলাই, দাড়ি টানি তসবি ঝোলাই, আল্লাহ কই ফুলাইয়া গাল। ঘুম দিয়া কাটালি মানুষ চিরকাল, ঘুম দিয়া কাটালি মানুষ চিরকালে, ঘুম দিয়া কাটালি মানুষ চিরকাল।
কাটালি মানুষ চিরকাল, দুনিয়া কাটালি কাটালি মানুষ চিরকাল।
মাতাল রাজাকে কই সারা জীবন তুই লুইটা খাইলে পরে রে মা, তাই দেখিয়া পিছনের দিকে চোখ রাঙাইছে মহাকাল। মাতাল রাজাকে কই সারা জীবন লুইটা খাইলে পরের মা, তাই দেখিয়া পিছনের দিকে চোখ রাঙাইছে মহাকাল। তুই ছেড়ে দে খেলা তোর দুই বাসে বেলা মন্তর, ছেড়ে দে খেলা তোর দুই বাসে বেলা, হায়রে ওই চাইয়া দেখ গোলা গোলা, ওই চাইয়া দেখ গোলা গোলা, দু চোখের আগুন বড় লাল। ঘুম দিয়া কাটালি মানুষ চিরকাল, ঘুম দিয়া কাটালি মানুষ চিরকাল, ঘুম দিয়া কাটালি মানুষ চিরকাল।
কাটালি মানুষের কাল, ঘুমিয়া কাটালি কাল, ঘুমিয়া কাটালি মানুষের কাল।
সুন্দর মতে প্রশ্নের জবাব দিয়া গেল ভাই, আমার কাছে কিছু প্রশ্ন আবার জানতে চাই। আমি ছোট করে তার কাছে কিছু কথা রেখেছিলাম, অত্যন্ত চমৎকার, খুব সুন্দর করে অল্প সময়ের মধ্যে অল্প কথার মধ্যে আমাকে বুঝিয়েছেন। আমি একটি গান করেছিলাম বাউল সাধক কারি আমির উদ্দিন সাহেবের লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, হৃদয় ও বাগানে ফুটলো ইমানেরই ফুল, দরুদ পড় মুমিন ভাই। এখন ওনার সেখান থেকে আমার কাছে একটি প্রশ্ন রাখলেন, এই দরুদটা আসলে কি? আর আমার আল্লাহ পাক সত্তর হাজার ফেরেশতাদেরকে নিয়ে দয়াল নবীজির নামে যে দরুদ পাঠ করেছিলেন সেই দরুদটা আসলে কি? বলেছে সংক্ষিপ্তভাবে জবাব দেওয়ার জন্য। এই জবাবটা আমি অনেক বড় করে দিতে পারতাম, আমিও সংক্ষিপ্তভাবে চেষ্টা করব দেওয়ার জন্য। আমার আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে আল্লাহ তার ইচ্ছা শক্তি, ছোট করে বাজান। তারপরে সৃষ্টি করেছে মুহাম্মদী নূর, মুহাম্মদী নূরকে সৃষ্টি করে আল্লাহ পাক। সেই দয়াল নবীজি সত্তর হাজার বছর সেই নূর, দয়াল নবীজির নূর জপতে ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ পাক বলে, আমার বন্ধুকে আমি কত ভালোবেসে মহব্বত করে আমার বন্ধুকে আমি সৃষ্টি করেছি, আমার বন্ধুর নূর আমাকে ডাকে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি আল্লাহ যদি আমার বন্ধুর ডাকে সাড়া না দেই, তাহলে সেখানে আশিক মাসিকের যে একটা মহব্বত, প্রেম, আল্লাহ রাসূলের যে একটা ভাব, সেটা প্রকাশ কখনোই হইত না। আমার আল্লাহ পাক খুশি হয়ে সেই দিন সত্তর হাজার ফেরেশতাদেরকে নিয়ে বলেছিলেন মুহাম্মদুর রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার আল্লাহ পাক দরুদ পড়েছিলেন মুহাম্মদুর রাসূল আল্লাহ। কখনোই দরুদ সম্পূর্ণ হবে না যদি সারাদিন আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সেই দরুদ কখনোই সম্পূর্ণ হবে না যতক্ষণ না বলবো মুহাম্মদুর রাসূল আল্লাহ।
আল্লাহ।
এইটা ছিল দুরুদ। কারি আমিরুদ্দিন সাহেব তার গানের মধ্যেই বলে গিয়েছে, এই যে দুরুদ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, হৃদয় বাগানে ফুটে ইমানেরই ফুল, দুরুদ পড়রে মুমিন ভাই।
বাই। আ
এটাই দুরুদ প্রত্যেক মুসলমানের জন্য, আহলে বায়াতের জন্য সবচেয়ে বড় দুরুদ হইল এটা।
আ
চেষ্টা করেছি সংক্ষিপ্তভাবে আমার ভাইয়ের কথাটি আমি জবাব দেওয়ার জন্য। রাত প্রায় গভীরে চলে গিয়েছে, তাই আমি যাই হোক, আলাল ভাই আমাকে কিছু টাকা দিয়ে সম্মান করেছে, আমার ভাইয়ের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। তো এখানে দেখা গেল আমার সুমন ভাইয়ের অনেক ভক্ত আছে, তাই না? আমার সুমন ভাইকে অনেক টাকা দিয়েছে দেখেছি। তো যাই হোক, আমাকে টাকা দিতে হবে না, আমাকে দোয়া করেন সবাই। সকলের প্রতি আমি সালাম রাখি। ছোট, এবার আপনারা যদি অনুমতি দেন তাহলে আমি কিছু জিজ্ঞাসা করতে পারি, কি বলেন? আমি কি আর কিছু করব? আপনারা অনুমতি দিলে, কারণ দর্শক শ্রোতাদের মন দিয়ে কিন্তু আমাদের মন। আপনারা যেভাবে গান শুনে শান্তি পান, আমাদের চেষ্টা সেইভাবে। আপনারা অনুমতি দিলে ছোট করে আরেকটি কথা জিজ্ঞেস করতে পারি। ওকে, ধন্যবাদ। যাই হোক, একটি গান শুনলাম, শত সাধনার বলে আসি এই মানব কুলে, ষোলো আনা দিবি বলে আজও দিলি না কেন রে মন সাধুর সঙ্গ নিলি।
মিলে না। আ
একটি গানের মধ্যে একটি কথার মধ্যে আছে আমানত মানবতা। একটি কথা বলে নাই, আমানত। মূলত আমানত বস্তুটা আসলে কি? মুর্শিদ ভাই আমাকে আরো একশত টাকা দিয়েছেন, ভাইজানের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমানত বস্তুটা আসলে কি সুমন ভাই, এটা আজও পর্যন্ত আমি চিনলাম না। আসলে এটা কি? মালিক তো আমাদেরকে দিয়েছে, কিন্তু আসলে বস্তুটা কি? এটা রক্ষা করতে হলে কি করতে হবে, কি কর্ম করতে হবে? সে আমানত বস্তুটা কি, আর এটা রক্ষা করতে হলে আমাকে কি সাধনা করতে হবে? ছোট করে, একেবারে ছোট করে একটি প্রশ্ন।